টু দিদির হাম্পা দাও শিখগে। হ্যাঁ, হাসি দাও, হাসি দাও।
হাসো, শান্তি আসো। আর দিদির দিকে তাকায় হাস।
অবন্তী হাসি দাও। কে রে? কি হলো? নিয়ে এনেছে? কি নিয়ে এনেছে? ওর মধ্যে কি?
প্যাম্পাস।
ও মা, দিয়ে দাও, দিয়ে দাও। আজ দিয়ে দেবে, কান্দে না, দিয়ে দেবে। টু দিদি।
এই না, এই না, নিয়ে দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো।
হ্যাঁ, ওই যে, আবার আয় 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 আয়, আমার সাথে আয়, আমার সাথে দিয়ে দাও। আস্তে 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 আস্তে। ওই প্যাম্পার্সটা নিয়ে নেছে রোগা আবার।
প্যাম্পাস হলে আমি যাওয়ার সময় পড়াই নিয়ে যাবো, মন্দিরে যাবো।
ও, এখান থেকে মন্দিরে যাবি? টু দিদি, ও দে একটা টু দিদিরে দাও তো, দাও একটা টু দিদিরে, একটা আমারে দে তা। না, আমি সব টু দিদি আমারে দে তা। টু দিদিরে দিতে হবে না, আমারে দে। কেন? আমি দেই না তোরা ডুডুস খাওয়াই, তারপর তোরা আরো কত কি খাওয়াই, তা আমারটা দে।
দাও দিদির একটা দাও।
না, দেবো না আমি। না, ওই যে পিয়ন্তি কি এনেছে তোমার জন্য দেখো, কি এনেছে?
কালি কালি
এই এ কি এনেছে মা? এই যে এটা কে?
এরকম ধর।
ধরো ধরো। হ্যাঁ, এটা কে?
এইদিকে
আসো আসো, টু দিদির সাথে ছবি তুলে দিই।
দেখে বসে দা তুই মুখ ছাড় ওরম লাইস।
আসো আসো মা, আসো আসো। হ্যাঁ, ওটা বসো, দেখাচ্ছি এটা কে। নিজেরা ভালো চেনে। হ্যাঁ, দেবে দেবে, বসো আগে বসো।
দুই হাতে দাঁড়ায়।
হ্যাঁ, আবার থাক।
তুই বস।
বসো।
হ্যাঁ, পিয়ন্তিও বস। হ্যাঁ, তা টু টু আরো সামনে। হ্যাঁ হ্যাঁ, এবার মা তাকাও,
হ্যাঁ, এই
এই পিছনে যে চাটা যাচ্ছে ভিজে গেছে।
ওতে কিছু হবে না।
তাকাও সোনু, তাকাও। হ্যাঁ, ওরে বাবা, আবার তাকায় পোজ মারে। এটা কার ছবি? কার ছবি? আমাকে আমাকে। টু দিদি একটা thank you দিয়ে দাও। হ্যাঁ, টু দিদি একটা হাম্পা দিয়ে দাও। এই বসো, আগে বসো। এ মহাপাজি, হাম্পা দাও টু দিদির, হাম্পা দাও শিখগে।
দে।
হ্যাঁ, টু দিদি এলো। আসো তুমি টু দিদির কাছে আসো, এটা বসো।
তা যা, আমি দিচ্ছি তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ, সরে যা। এই তুই আমার দিকে তাকা।
ছবি দিয়ে ওই দিক ঘুরে গেল।
হ্যাঁ, এই যে বুড়ি, হাসি দাও, হাসি দাও।
হাসো, শান্তি আসো। আর দিদির দিকে তাকায় হাস।
অবন্তী হাসি দাও।
এই আমাকে দেখ কিরম তাকায় দেখছো কোনদিন আমাকে দেখ।
এ দিদির দিকে তাকা।
অবন্তী হাসতেছে কিরকম দেখো,
দাঁত বন্ধ কর।
অবন্তী কিরকম হাসছে।
হ্যাঁ, হাসি দিয়ে লাগবে না।
এই যে, এই যে, এই যে। পাগল না মাথা খারাপ? ও তো সন্টু ভালো আসে। হ্যাঁ।